আজকের দিনটা।
হ্যাঁ, এই ঠাকুর যখন বেরোয় তখন কোনো ঠাকুর রাস্তায় থাকবে না, পুরো ক্লিয়ার রাস্তা। মোটামুটি 100 জন ধরে নেন ওই ঠাকুরটাকে কাঁধে নিয়ে শোভাযাত্রা। এই ঠাকুর বিসর্জন হবে, তারপরে সমস্ত ঠাকুর বেরোবে। এই মায়ের প্রসাদের জন্য বহু আকাঙ্ক্ষিত মানুষ, বহু বাইরের থেকে বলেন, লোকাল বলেন, এ বলেন, প্রসাদের জন্য আর্তনাদ হয়ে থাকে। আমরা সেইভাবে ব্যবস্থা।
বাইরে বলতে কি দেশের বাইরে থেকে আসে, যেমন বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ থেকেও আসে না, আসে না, বহু দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা সব আসেন।
আচ্ছা
ঘাটে
আচ্ছা, বলছি এখানে কোন স্টেশন থেকে আসলে সুবিধা হবে, নবদ্বীপ না বিষ্ণুপ্রিয়া?
এখানে
14 জন একদম সারাদিন কাজ করছে এখানে বলতে গেলে। রাত্রেও কাজ হচ্ছে
হ্যাঁ, রাত্রি 12টা 1টা অব্দি কাজ হচ্ছে।
12টা 1টা। যোগনাথতলা বিখ্যাত কিন্তু গৌরাঙ্গিনী মাতার জন্য।
তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।
আর সামনে মাত্র দুদিন বাকি আছে, 2-3 দিন পরেই কিন্তু রাস আরম্ভ হচ্ছে।
তো আজকে আমি কোথায় এসেছি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে এসেছি যোগনাথতলা, যেখানে প্রতি বছর হয় রাসের সময় রাসের পুজো।
আর
আর এখানে কিন্তু গৌরাঙ্গিনী মাতার পুজো হয়। তো সেটাই তোমাদের আজকে তুলে ধরছি, সেটা তোমরা এবার দেখবে। আর এই হচ্ছে গৌরাঙ্গিনী মাতা। গৌরাঙ্গিনী মাতার পুজো মণ্ডপের পাশেই কিন্তু রয়েছে ঠাকুর বানানোর কারখানা, যেখানে কিন্তু ঠাকুর বানানো চলছে এখন। তো তোমাদের দেখাবো এখানে কেমন কি ঠাকুর বানানো হচ্ছে। তো চলো সেটি ডিটেলসে দেখাই।
হ্যাঁ, গৌরাঙ্গিনী মাতার যে হলুদ বর্ণ সেই রং হবে এবং সব কাজ ঠিক ওই জায়গাটাই হচ্ছে, মানে পাশেই হচ্ছে কাজ সব একবারে।
হ্যাঁ, ওখানে হচ্ছে, মায়ের মন্দিরের সামনে হচ্ছে, কারখানার ভেতরে হচ্ছে।
মানে কতজন থাকছে কাজ করছে? কতজন?
কাজ করছে গোটা 14 জন লোক আছে।
14 জন একদম সারাদিন কাজ করছে এখানে বলতে গেলে। রাত্রেও কাজ হচ্ছে,
হ্যাঁ, রাত্রি 12টা 1টা অব্দি কাজ হচ্ছে।
12টা 1টা অব্দি কাজ আছে। আচ্ছা, তো এখানে আমরা আর এক কাকুকে পেয়ে গেছি যে কিনা এই পুজোর সাথে একদম যুক্ত রয়েছে। তো আমরা জানতে চাই যে এই পুজো কবে থেকে শুরু হয়েছে?
1830 খ্রিস্টাব্দে পণ্ডিত গোলকনাথ ন্যায়রত্ন স্বপ্ন পাওয়া মূর্তি ধ্যান রচনা করেন।
আচ্ছা, 1830 খ্রিস্টাব্দে পণ্ডিত গোলকনাথ ন্যায়রত্ন উনি স্বপ্নে পেয়েছিলেন, স্বপ্নাদেশ পেয়ে এই পুজো আরম্ভ করেছেন।
গোলকনাথ ন্যায়রত্ন, হ্যাঁ, স্বপ্ন পাওয়া মূর্তি ধ্যান রচনা করে এই মূর্তি শুরু করেন।
হ্যাঁ,
আর এই ঠাকুরটার উচ্চতা কত?
উচ্চতা 21 ফুট, 14 হাত,
14 হাতের মতো।
14 হাত প্রায়।
14 হাত 21 ফুট, একদম পারফেক্ট, এখানে কোনো ইয়ে নেই।
পারফেক্ট।
কাঁধে উঠলে এটা 25 ফুট হয়ে যাবে।
কতজন মিলে কাঁধে নিয়ে যায় গৌরাঙ্গিনী মাতাকে?
আমাদের কন্ট্যাক্ট থাকে 80 জন, সাইডে আরও মোটা জনা 20-30 থাকে, মোটামুটি 100 জন ধরে নেন।
হুম।
ওই ঠাকুরটাকে কাঁধে নিয়ে শোভাযাত্রা।
যারা কাঁধে নিয়ে যায় তারা কি সবই বাইরের নাকি এখানকারও আছে?
না, যারা কাঁধে নিয়ে যায় তারা ধুবলিয়ার থেকে আসে। ধুবলিয়া ঘাটেশ্বর বলে একটা গ্রাম আছে, পঞ্চায়েত গ্রাম, ওই গ্রামটার থেকে আমরা কন্ট্যাক্ট করে নিয়ে আসি।
হুম। মানে আপনাদের এখানকার লোকাল যারা আছে তারাও কি সেটা করতে পারে কাজটা চাইলে, ইচ্ছা করলে?
লোকাল লোক যে কোনো লোকালে আমাদের যে গৌরাঙ্গিনীর যে সদস্যরা আছে তারা আমরা সবাই সহযোগিতা করি।
সাথেই থাকেন, সাথেই থাকেন।
হ্যাঁ, ওনাদেরও নিয়ে আসে, আমরাও সহযোগিতা করি।
হ্যাঁ। আচ্ছা, প্রসেশনটা যে হয়, মানে বিসর্জনটা কোথায় হয়, কোন ঘাটে বা কোথায়?
আমার প্রসেশনটা এখান থেকে বেরিয়ে এই সামনে আগমশ্বরী এখানে ওই মহিষমর্দনী আছে, মহিষমর্দনীকে আহ্বান জানানো হয়, যেমন দুই মানে মা আর কি। হ্যাঁ, এটা প্রথম থেকে জন্মলগ্ন থেকে দেখে আসছি। এখান থেকে মা যায় ওনাকে আহ্বান করার জন্য, ওইখান থেকে গিয়ে আবার ব্যাক করে চলে এসে এখান থেকে সোজা পোড়ামাতলা হয়ে রাধাবাজার দণ্ডপাণিতলা মোড়, দণ্ডপাণিতলা মোড় থেকে ব্যাক করে পোড়ামাতলা পোড়ামার প্রাঙ্গণে এনে নামায়। ওখানে মোটামুটি 15 মিনিট 20 মিনিট বিশ্রাম নিয়ে তারপরে এই পীরতলা ছাড়াঙ্গার ঘাট আছে, এই ঘাটে বিসর্জন হয়, পীরতলা ছাড়াঙ্গার ঘাট।
পীরতলা, সারঙ্গার ঘাটে।
আচ্ছা বলছি এখানে কোন স্টেশন থেকে আসলে সুবিধা হবে, নবদ্বীপ না বিষ্ণুপ্রিয়া?
এখান থেকে এলে পরে বিষ্ণুপ্রিয়া হল থেকে সুবিধা হবে।
আচ্ছা,
নবদ্বীপ ধামটা অনেক দূরে, বিষ্ণুপ্রিয়া কাছে।
হ্যাঁ,
এখানে বিষ্ণুপ্রিয়ার থেকে আমার 5-7 মিনিট লাগে।
5-7 মিনিট টোটোতে না পায়ে হেঁটে?
হ্যাঁ, পায়ে হেঁটে 10 মিনিট আর টোটোতে 5 মিনিট, আর ইয়ে স্টেশন থেকে এলে পরে 15 মিনিট লাগবে।
আচ্ছা,
স্টেশন থেকে এলে 15 মিনিট।
যে বিসর্জন হয়, বিসর্জনের কি কোনো প্রপার টাইম আছে, একটা নির্দিষ্ট টাইম আছে?
হ্যাঁ, আমাদের বিসর্জনের একদম পারফেক্ট টাইম হচ্ছে এখান থেকে বেলা ঠিক 1টার সময়, ঘড়ি থেকে একদম একটা 1 মিনিটও হবে না, 1টার সময় কাঁধে উঠবে মা, দিয়ে তারপরে আমরা এখান থেকে নিয়ে গিয়ে দণ্ডপাণিতলার থেকে ঘুরিয়ে নিয়ে আসি, নিয়ে এসে পোড়ামার তলায় ওই 2:15 টাইম আছে, 2:15-র মধ্যে পোড়ামাতলা প্রাঙ্গণে পৌঁছিয়ে দিই।
হুম। হুম।
ওখান থেকে আবার একটু রেস্ট ফেস্ট নিয়ে ঠিক 3টের মধ্যে আমরা ঘাটে পৌঁছিয়ে যাই।
আচ্ছা,
আমাদের টাইম হচ্ছে 1টার থেকে 3টে, 2 ঘন্টা টাইম।
1টা থেকে 3টে।
হ্যাঁ, এই ঠাকুর যখন বেরোয় তখন কোনো ঠাকুর রাস্তায় থাকবে না, পুরো ক্লিয়ার রাস্তা। এই ঠাকুর বিসর্জন হবে, তারপরে সমস্ত ঠাকুর বেরোবে।
আচ্ছা, কত সাল থেকে আরম্ভ হয়েছে বললেন একবার?
1830 খ্রিস্টাব্দে,
1830 সাল থেকে, তো অনেক পুরনো পুজো। এমন কি কখনো হয়েছে যে কখনো পুজো বন্ধ গেছে?
অনেক পুরনো। না না, প্রতি বছর
প্রতি বছরই যাই থাকুক প্রতি বছর।
এমনকি করোনার সময়ও হয়েছে।
একদম, হ্যাঁ একদম।
আচ্ছা,
কিসের সময়?
করোনা করোনা
করোনার সময়?
হ্যাঁ হ্যাঁ, করোনার সময় তো আরও ভালো মতন আনন্দ করে নিয়ে গিয়েছি আমরা। তখন করোনার সময় আমাদের এখানে একটা ইতিহাস হয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে, হ্যাঁ, ইতিহাস হয়ে দাঁড়িয়েছে বলতে আমরা বড় মূর্তি করেছিলাম।
যেমন একটু বললে ভালো হয়।
হুম
বড় মূর্তি আমাদের থানার থেকে পারমিশন দেয়নি কাঁধে করে নিয়ে যাওয়ার।
হুম
যে লাস্টে আমরা ছোটো করে পরে মোটামুটি 5-7 ফুট ইয়ে করেছিলাম, দিয়ে বড় মূর্তিটা সাইডে রেখে দিয়েছিলাম।
হুম
দিয়ে ছোটো মূর্তি পুলিশ র্যাব দিয়ে বেশ সুন্দর করে আমাদের প্রশাসন কাঁধে করেই আমরা নিজেরা নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে ফাঁসিতলা ঘাটে বিসর্জন দিয়েছি। সুন্দর প্রশাসন হয়েছে, না কল্পনার বাইরে। পুলিশ প্রশাসন যথেষ্ট আমাদের সহযোগিতা করেছে।
সাহায্য করেছে।
দিয়ে তারপরে তারপরের পূর্ণিমায় আমরা এই মাকে পুজো করেছি। এটা কি করব, তো তখন ঠাকুরমশাই থেকে বিধান নিয়ে তারা পরের পূর্ণিমায় পুজো হয়। দিয়ে সেই সময় সে কাঁধে নিয়ে যাওয়ার জন্য আবার সেটাও প্রশাসন থেকে অবজেকশন করে।
হুম
তখন আমরা ওটাকে কি করি, মানে ওই ক্রেনের সাহায্যে, মানে এমন কায়দায় করেছি আমরা কাঁধও রেখেছি, ক্রেনও রেখেছি, যাতে কোনো রকম অসুবিধা নয়।
ট্রেনও করেছে।
আমরা নিজেরা কাঁধে নিয়ে করেছি আর ক্রেনের সাহায্যে নিয়ে গেছি, কাঁধ ছাড়িনি। মা আমাদের কাঁধে যায়, আমরা কাঁধে করে নিয়ে মাকে বিসর্জন দিই।
হুম
ওটা অবধি ঘুরিনি, এইটা এখান থেকে সোজা নিয়ে গিয়ে ছাড়াঙ্গার খালে বিসর্জন দেওয়া হয়।
আচ্ছা, এই বছর পুজোটা কী বারে হবে, মানে এই বছর পুজোটা কী বারে হবে সেটা বললে একটু ভালো হতো।
এবছর পুজোটা হচ্ছে 15ই নভেম্বর 2024 শুক্রবার, ঠিক সকাল 7টার সময় পুজো আরম্ভ হবে।
শুক্রবার
আমাদের পুজো সকাল 7টায় আরম্ভ হবে, পুজো শেষ হতে হতে 3:30 4টে।
3:30 4টে।
পুজো আমাদের খুব নিষ্ঠাভাবে পুজো হয়। এখানে আসলে দেখতে পারবেন যে কীরকম পুজো, কী বৃত্তান্ত।
এবার বাইরে থেকে লোক এসে যদি বলে যে অঞ্জলি দিতে চাই, সেটা কি সম্ভব?
তারপরে অবশ্যই অবশ্যই সব আমাদের টাইম ইয়ে দেওয়া আছে একদম।
প্রশাসনিক ব্যবস্থা আছে সেই রকম, বিভিন্ন কাউন্টার থাকবে নাকি?
হ্যাঁ, প্রশাসনিক ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা টাইম ইয়ে আছে, কটার থেকে পুজো বসবে, কটায় অঞ্জলি হবে, কটায় হোম হবে, হ্যাঁ সব, কটায় প্রসাদ বিতরণ হবে।
আচ্ছা, সেটা কি এখানে কোথাও এখন আছে নাকি পরে?
এখানে প্রসাদ অফুরন্ত প্রসাদ, মানে নেই নেই করে প্রায় এবছর প্রসাদের ব্যবস্থা হয়েছে 7 থেকে 10 হাজার ভক্ত প্রসাদ পাবে, ঠিক আছে? এমন মানে পরিপূর্ণ, মানে একজন খেলে প্রসাদ মানে তার আর কিছু খেতে হবে না পরে, এরকমভাবে প্রসাদ দেওয়া হবে। এখানে সব মালসা সিস্টেম, 100 থেকে 150 গ্রাম মোটামুটি প্রসাদের ব্যবস্থা থাকবে প্রত্যেকে। এখানে 4টে কাউন্টার খোলা হবে প্রসাদ দেওয়ার জন্য, মানে যত লোক আসবে কোনো ইয়ে নেই, ফেরত নেই, প্রত্যেকে প্রসাদ দেবে, সেরকমভাবে মায়ের ব্যবস্থা করা হবে। কারণ এই মায়ের প্রসাদের জন্য বহু আকাঙ্ক্ষিত মানুষ, বহু বাইরের থেকে বলেন, লোকাল বলেন, এ বলেন, প্রসাদের জন্য আর্তনাদ হয়ে থাকে। আমরা সেইভাবে ব্যবস্থা।
বাইরে বলতে কি দেশের বাইরে থেকে আসে, যেমন বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ থেকেও আসে না, আসে না, বহু দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা সব আসেন।
আচ্ছা, এইখানে প্রতি বছর রাসের সময় এতটা পরিমাণে ভিড় হয় যে তোমরা ধারণা করতে পারবে না যে এই পরিমাণে ভিড় হয় এইখানটায়। নবদ্বীপের অন্যতম একটি বড় পুজো হচ্ছে এই গৌরাঙ্গিনী মাতার পুজো।
এটা হচ্ছে এখানকার ঠাকুর মশাই, যে কিনা গৌরাঙ্গিনী মাতা, এখানে কিন্তু নিত্য পুজো হয়, তাই তো? তো কয় বেলা পুজো হয়?
দুবেলা
দুবেলা পুজো হয়, মানে দুপুরে আর
সন্ধ্যাবেলা আরতি হয়।
সন্ধ্যাবেলা আরতি হয়। তাহলে নিত্য পুজো যে হয় সেটা কি পেছনে আছে ঠাকুর?
হ্যাঁ, পেছনে বসানো আছে। এখন এই ঠাকুরটা হয়েছে, প্রতিমাটা করা হয়েছে বলে মানে আমরা পেছনটায় রেখেছি, ওখানটা পুজো অর্চনা করা হয় প্রত্যেক দিনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।